চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। ঝাউবনে হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
সো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা লং ড্রাইভে বের হয়েছি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে প্রথমে একটা ঘুরান দিলাম, তারপর হচ্ছে বাইক নিয়ে চলে গেলাম জাহাঙ্গীরনগরের পিছনের যে গ্রামগুলা সেইগুলাতে। অনেক বেশি সুন্দর ওয়েদার আর চারিদিকে শুধু ন্যাচারাল পরিবেশ, আমার তো ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা মোমেন্টসে আমরা এনজয় করার চেষ্টা করেছি, অনেক বেশি ভালো লেগেছে। সো আপনাদের সাথে সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করলাম, অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে, আর আমার গানটা কেমন হয়েছে সেটাও জানাবেন।
চলতে চলতে দেখা হলো, তোমাকে লাগলো ভালো, তাই তোমাকে আমি দেখছি।
চলতে চলতে দেখা হলো, তোমাকে লাগলো ভালো, তাই তোমাকে আমি দেখছি। যত দেখছি তত লাগছে ভালো, যত দেখছি তত লাগছে ভালো। চলতে চলতে দেখা হলো, তোমাকে লাগলো ভালো, তাই তোমাকে আমি দেখছি। চলতে চলতে দেখা হলো, রূপাকে লাগলো ভালো, তাই রূপাকে আমি দেখছি।
যাই হোক ফ্রেন্ডস, আজকের সুন্দর ট্যুরটা অনেক বেশি এনজয় করেছি। অনেক দিন পর হচ্ছে লং ড্রাইভে বের হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হচ্ছে আমাদের টাইমটা স্পেন্ড করেছি। সো এখন বাসায় যাওয়ার পালা। সো এখন আমরা চলে যাব বাসায়। অ্যাকচুয়ালি নেক্সট ব্লগে হচ্ছে যারার জন্য বার্থডে স্পেশাল কেনাকাটা আছে, সো সেই ভিডিওগুলো শেয়ার করব, অবশ্যই আপনারা সাথেই থাকবেন আর পুরোটা ব্লগ দেখবেন। আর সামনেই যারার বার্থডে 12ই জুন, অবশ্যই দোয়া করবেন।